পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়ে আমাদেরকে রক্ষা করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী সকল কর্মসূচিতে আমি রহমানের যে স্বপ্ন, আলহাজ নজরুল ইসলাম বকুল ভাইয়ের স্বপ্ন, একটা মায়ের কোল থেকে প্রিয়জন
সে বসে আছে, কেউ বলছে বাবা ফিরবে।
আলহাজ নজরুল ইসলাম বকুল ভাইয়ের কাছ থেকে সকল কিছুর ঊর্ধ্বে থেকে
আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছে।
আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, প্রিয় খানজাহান থানার সংগ্রামী সাথীরা, আপনারা জানেন গতকাল দৌলতপুর থানা নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আপনারা বক্তব্য শুনবেন। সুযোগকে আপনারা আগামী দিনের নেতা নির্বাচিত করবেন। আপনাদের
সদস্য সচিব আমাদের সকলের
বক্তব্য রাখছেন জননেতা শফিকুল আলম তুহিন। মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, যে রাজনৈতিক ব্যক্তিটির পদচারণা উপস্থিত উদ্বোধক খুলনা মহানগর বিএনপির অভিভাবক।
যারা বাংলাদেশে আজকে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান, বাধাগ্রস্ত করতে চান এই জন্য যে বাংলাদেশে এখন ষড়যন্ত্রের যে বিষ বাষ্প ছেয়ে গেছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করবার জন্য জাতীয় ঐক্যের যেমন প্রয়োজন রয়েছে, ঠিক একইভাবে ততটুকু প্রয়োজন রয়েছে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাওয়া, বাংলাদেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া। কারণ নির্বাচিত প্রতিনিধি ছাড়া এই সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করা জটিল এবং কঠিন ব্যাপার হয়ে যাবে। আপনি